আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব ভালো আছেন? আজকে আমি উপস্থিত হইলাম আমার গরু নিয়া, গরুর খামার নিয়ে কি উপস্থিত হয়েছি, যাতে আপনারা সামনে আমি আমার গরু বাছুর নিয়া তুলিয়া ধরতাম পারি। দেখরানি, ও দেখেন আমার দেখা একটা দেখা গরু একটু আগে ঘাস খাইয়া পানির মাঝখানে আইসন, গাত মাটিও লাগাইল। মাশাল্লাহ, আমার গরুর লাগি সবে দোয়া করবো আমার দেখার লাগে, যাতে আরো বড় হয় আল্লাহর রহমতে। অনেক যত্ন নিরাম আঁকি গরুটার। একটু পরে আমি গোসল করাইয়া দিব আমার গরুরে। দেখলানি, ও দেখো আরো আছে, গাভী আছে, বাচ্চা আছে, গরু বাছুর সব আছে আমার। মুরগও আছে, কত সুন্দর মুরগ দেখলাম, টিকা টিকা খালায় সাদায়। এগুলা আমার হাঁস, মুরগ, গরু, ছাগল সব কিছু। ওটা হইলো দেখা। আর এগুলা আছে গাই, বাচ্চা সব কিছু। এগুলো আমার আমার নিজের আত্মর গরু বাছুর সব। প্রথমে একটা নিয়ে আমি উদ্বোধন করছি আর কি, যাতে একটা আসলো আমার, ও একটা আসলো গাই, ও গায়ের বাছুর সব। মাশাল্লাহ, এখন আস্তে আস্তে আমার সাত আটটা গরু হয়ে গেছে। দেখানি, একটা দিয়ে আমি অনেক লাভবান হইতাম পারছি। নিজের কাছে খুব ভালো লাগে যে আমি একটা কিনছিলাম, এখন আমি সাত আটটা গরুর মালিক আছি। ভবিষ্যতে আরও আমি গরুর খামার দিতাম পারি, যাতে বেশি বেশি গরু পালতাম পারি। সবে দোয়া করবা। ও দেখানি আমার দেখা একটা উপায় রয়েছে। ওকে গাইস, ভালো থাকবা, আমার গরুর লাগি দোয়া করবা সবে, যাতে আরো বড় হয়, স্বাস্থ্য মোটা হয়। প্রতি বছর একটা একটা করে বাছুর দে। ওটাও গাবি গাবি গরু, ওটা কিছুদিনের ভিতরে ওটা পরে যাইব। দোয়া করবা সবে। ওকে, আসসালামু আলাইকুম।